আসসালামু আলাইকুম। আজ পবিত্র জুমার দিন, আলহামদুলিল্লাহ। জুমার নামাজ আদায় শেষে আমি একটি জানাজার নামাজে শরিক হই, আলহামদুলিল্লাহ। জানাজার নামাজ শুরু হওয়ার পূর্বে হঠাৎ মুষলধারে বৃষ্টি শুরু হয়। জানাজার নামাজ আদায়ে কিছুটা বিলম্ব হয়।
মসজিদের যে ধর্মীয় অনুষ্ঠানগুলো হতো, প্রত্যেকটাতে আমরা তাকে পেয়েছি।
সুবহানাল্লাহ।
এবং উনি আমাদের জামাতের মধ্যে সবচেয়ে বয়স্ক ব্যক্তি ছিলেন। তো উনি আজকে আমাদের এখান মাঝ থেকে চলে যাচ্ছেন, আমরা আর কোনোদিন তাকে পাবো না। তো আপনারা তার জন্য সবাই সকলেই দোয়া করবেন, যেন আল্লাহ পাক তার জন্য নসিব করেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আসসালামু আলাইকুম। মরহুম ব্যক্তি আমার বড় আব্বা হয়। আমার বাবারা দুই ভাই ছিলেন, ইনি বড়। তো আমার বড় আব্বা চলাফেরা করতে গিয়ে কারোর সঙ্গে যদি কথা কম বেশি হয়ে যায়, তাহলে আল্লাহর হস্তে ক্ষমা করে দেবেন। আর উনি বাজারঘাট খুব করতেন। যদি ওনার কাছে কেউ দেনা পাওনা থাকেন, তাহলে আমাদের বললে আমরা সেটা পরিশোধ করার চেষ্টা করব।
কোনো গোপন রাখবেন না।
আর
ঋণ কখনো মাফ হয় না। ঋণ লাগে না।
যদি মাফ করে দেওয়ার মতো হয়, তাহলে মাফ করে দেবেন।
ঋণ থাকি থাকে আব্বার, বলবেন, আমি অবশ্যই অবশ্যই দেবো।
রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার কোলকন্দ ইউনিয়নের পীরেরহাট গ্রামের বাসিন্দা মোহাম্মদ আবু বকর হোসেন উরফে ভোলা মিয়া আজ সকালে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজা ও দাফন কার্য সুসম্পন্ন হলো। দয়া করে আপনারা মরহুমের জন্য দোয়া রাখবেন।